কেক এর ওপরেও যেমন চকলেট, ভিতরেও ঠিক তেমনই চকলেট। এত এত চকলেট দিয়ে আজকের এই কেকটা আমি ডেকোরেশন করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে একটা চকলেট ওভারলোডেড কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে একটা কেককে সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর এখানে ফিনিশিংয়ের জন্য আমি স্ক্র্যাপার ব্যবহার করেছি। আমার কাছে স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং দিতেই খুবই সহজ মনে হয়। আর এই যে দেখেন, আমি কিন্তু আজকে এখানে চকলেট ওভারলোডেড কেক হওয়া সত্ত্বেও বাহিরে ভ্যানিলা ক্রিমটা ব্যবহার করছি, কারণ এটা টোটালি আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল, আর ক্লায়েন্টের ডিমান্ডেই তো আমার কাজটা করতে হবে, তাই না? তো এই যে দেখেন, আমি এখানে সুন্দর মতো কিন্তু কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এখানে কেকটা ফিনিশিং করার পর এখানে আমি একটা নজেল দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছি। আর আজকের এই ডিজাইনটা মূলত আমার পুরোটাই কাস্টমারের চয়েস ছিল, মানে আপু পুরো ডিজাইনটাই কাস্টমাইজ করে নিয়েছিলেন নিজের মতো করে। তো আমাকে জাস্ট বলে দিয়েছিলেন যে এরকম এরকম হবে, তো আমি সেভাবেই কাজটা করেছি। আর এই যে আমি কেকের চার সাইড দিয়ে এরকম কিছু ফ্লাওয়ার করে নিব, যেটা আমার ক্লায়েন্ট বলেছিলেন। তো এরকম আমি স্কাই ব্লু আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে কাজটা করেছি। আর যেহেতু এটা ছেলে ছেলেদের জন্য কেক ছিল, তাই এখানে এই কালারটাই বেশি মানাচ্ছে বলে আমার মনে হয়, কারণ ছেলেদের জন্য কিন্তু পিঙ্ক, পার্পল এসব এত একটা যায় না। আমার কাছে মনে হয় ছেলেদের জন্য ব্লু বা রেড এই ধরনের কেকই পারফেক্ট হয়। তো এই যে আমার এখানে কথা বলতে বলতে সবগুলো রোজ করা শেষ। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে চকলেটের মেলা কেকের ওপর বসাই দিব। মানে কেমন না আজব লাগছে আপনাদের কাছে, দেখতে থাকেন শুধু এখানে আমি কত কত চকলেট ব্যবহার করি। আর এই সবগুলো চকলেট কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেগুলোই এখন বসিয়ে দিচ্ছি। আর এই চকলেট টপারে কিন্তু কিভাবে বানাই আমি সেটার কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আমাদের পেজে, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। আর হোয়াইট চকলেট দিয়ে টপার বানাতে গেলে অনেকেই বিপদে পড়ে, তো সেটা কিভাবে সলিউশন করা যায় সেটাও আমি দেখিয়েছি, আপনারা চাইলে একটু দেখে নেবেন। আর এখন দেখেন আমি এই টপারগুলো সব বসিয়ে দিচ্ছি। এখানে আমি চকলেট টপারের মধ্যে বল শেপের করেছিলাম, লাভ শেপের করেছি, ঝিনুক মোল্ডের সেই ঝিনুক মোল্ডে দিয়ে করেছিলাম, তারপর হচ্ছে বার করে নিয়েছিলাম, মানে অনেক ধরনের চকলেট টপার এখানে আমি ব্যবহার করেছি। আর এগুলোর কালার কম্বিনেশন ছিল হোয়াইট এবং ব্ল্যাক। তো আপু আমাকে বলেছিল ব্ল্যাকগুলো একটু বেশি রাখতে, তবে আমি আসলে সেভাবে করে বুঝে উঠতে পারিনি। আমার কাছে মনে হচ্ছিল আমি হয়তো বা ব্ল্যাক কালারটাই বেশি দিয়ে ফেলেছি, তো কি আর করা, বানিয়েছি যখন সেগুলো তার ফেলে দিব না, তাই এখানে সবগুলো বল টপার আমি বসিয়ে দিলাম। আর এখন দেখেন, যেহেতু আমি এখানে ব্ল্যাক কালারটা বেশি দিব, সেই জন্য এখানে আমি অনেকগুলো ডার্ক চকলেট চিপস ব্যবহার করেছি, যাতে করে আপুর মন মতো হয় কিছুটা। তো এই যে এখানে এক এক করে অনেকগুলো কিন্তু চকলেট আমি দিলাম। আর এই যে এখন আমার চকলেটের পালা শেষ। এখন আমি একটা সুন্দর ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার রিসেন্ট এখন অনেক বেশি ফেভারেট। এক কথায় বলতে পারেন আমি এখন সুযোগ খুঁজি যে কোন কেকের মধ্যে আমি একটু নিজের মন মতো করে ডেকোরেশন করতে পারবো, কারণ সেখানেই আমি এই ডিজাইনটা করব। তাহলে আমার কাছে না প্রথমে মনে হচ্ছিল যে এই ডিজাইনটা করব না। তারপর দেখি যে না, একটা বর্ডার ছাড়া আসলে এই কেকটা তেমন একটা ভালো লাগছে না। তো হুট করে তখন আমার মাথায় আসলো যে তাহলে বর্ডার দিব না, কারণ বর্ডার দিলে আসলে ওভারলোডেড কেক তো মানে কিছু কিছু কেকের ক্ষেত্রে ভালো লাগে, আবার কিছু কিছু কেকের দিক থেকে দেখলে আমার কাছে ভালো লাগে না বর্ডার। তাই পরবর্তীতে আমি এই ডিজাইনটাই করে ফেললাম। আর এটা কিন্তু খুব সহজে করা যায়, আমি কিভাবে করেছি সেটা তো আপনারা অবশ্যই দেখতেই পেয়েছেন। আর এই তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কাছে আমার আজকের এই কেকটা কেমন লেগেছে, একটু ভিন্ন রকমের চকলেট ওভারলোডেড কেক, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও একটা কথাই বলবো, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।